লোকসভার ইলেকশন লোকসভার ইলেকশনকে লক্ষ্য করে কিন্তু তৃণমূল তৃণমূলের মধ্যে পাশে চালাচালি এবং ল্যাং মারামারি শুরু হয়ে গেছে নব্বই তৃণমূল এবং নতুন তৃণমূলের মধ্যে বিষয়টিকে কিভাবে দেখছেন দেখুন আদি আর নব্বোর মধ্যে একটা লড়াই দেখতে পাচ্ছি আমরা কতটা সত্যতা আছে এটাও প্রশ্ন থেকে যাচ্ছে তারপরেও বলবো এটা লড়াই চলছে কে সেন্ডিকেট আজকে কন্ট্রোল করবে এরা বক্তব্য হচ্ছে আমার তো মনে হয় গুলো এতদিন খেয়েছি তোমরা সাইডে যাও আমরা নতুন এসছি আমাদেরকে একটু সুযোগ দাও এটা মানুষের কাজ করবে মানুষকে উপকৃত করবে এই স্লোগান এদের মুখে দেখতে পাচ্ছি না এরা যে মানুষের হয়ে কথা বলবে দেখতে পাচ্ছি না কোথায় আজকে যে না বেডের জন্য মানুষ হন্য হয়ে ঘুরছে বেড পাচ্ছে না হসপিটালে সেই নিয়ে এদের কোনো কথা নাই আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে বন্ধ করে দেব কি করে তারা সেই নিয়ে এরা তৎপরতা দেখাচ্ছে যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো যাতে বেশি করে আরো হয় মানুষকে আরো সহযোগিতা করা তো দূরের কথা এটা সবসময় ব্লন্ডিত করার চেষ্টা করছে এদের লক্ষ্য হচ্ছে কতটা থেকে কতটা তোলা তুলতে পারবো এই লড়াই এদের চলছে আর কিছুই নয় বাংলার মানুষ এদেরকে বুঝে গিয়েছে দু হাজার চব্বিশ নির্বাচন আসছে এদেরকে নব কি আদি কি নব নবীন যেটাই কি প্রবীণ যেটাই বলুন না কেন প্রত্যেকে পরাজিত করবে এ বুকে আপনারা কি প্রাপ্তি দিতে পারবেন অবশ্যই আমাদের ইচ্ছা আছে বশিwidehat কে আমাদের আমাদের 5টা সিটের মধ্যে একটা সিট আছে বশিরাত অনেক সিটই দেব আমি বলছি আর 5টা সিটের মধ্যে একটা সিট বশিরাত কারণ বশিwidehat এর মানুষে সব বিচারিতা হচ্ছে বশিwidehat তথাগতিত একটা শঙ্কা লুকু পরিবারের মহিলাকে নিয়েছে দাঁড়কড়িয়ে ভোট চুরি করা হয়েছে বশিwidehat মানুষ ধর্মনির্ভর লোক মানুষ শুধু শঙ্কা লুকু বা শঙ্কাগুরুর এখানে ব্যাপার ছিল না কিন্তু যেভাবে এদের সাথে বিচারিতা করানো হয়েছে বসিরাটের মানুষের চা পাওয়ার কথা পার্লামেন্টে শুনতে পাইনি ওখানে গিয়ে বসিরাটের এমপিকে টিকটক ভিডিও বা সেলফি তুলতে দেখা গিয়েছে বসিরাটের মানুষের কথা শুনেনি বা বলে উনি তো আগামী দিনে বসিরাটের মানুষ আর তৃণমূল কংগ্রেসের ফাঁদে পা দেবে না তো বিজেপি কে তো পরস্থই করবে সাথে সাথে তৃণমূল কংগ্রেসকে পরস্থ করবে আগামী দিনে আইএসএফ এর প্রার্থীকে বসিরাট থেকে জয়ী করে লোকসভার মধ্যে পাঠাবে মানুষের কথা বলার জন্য পশ্চিমহাটের বুকে যেভাবে সন্ত্রাস সৃষ্টি হয় আপনাদের মানে ভোটাটা কি ভোট দিতে যেতে পারবে ভোট কেন্দ্রে দেখুন ওটা ইসিআই দায়িত্ব হচ্ছে সুনিশ্চিত করা মানুষের রায় মতামত প্রদানের সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে এটা দায়িত্ব হচ্ছে ইসিআই ইসিআই আশা করব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হাতে থাকবে তখন আর রাজ্য পুলিশ থাকবে না সেন্ট্রাল ফোর্স থাকবে যে গুন্ডা মস্তান যেগুলো যা যারা গণতন্ত্রকে হত্যা করে তাদেরকে ধরে জেলের মধ্যে রেখে শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন করে দেখিয়ে দেবে যে মানুষের মতামত যে জায়গাটা আছে সংবিধানের তিনশো ছাব্বিশ ধারায় উল্লেখ আছে আঠেরো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলে ভোটদান করতে পারবে তার সুব্যবস্থা করে দেবে প্রশাসন যদি সন্ত্রাস রুখতে না পারে আপনার দলের কর্মী নাকি লুকে রুখে দাঁড়াবে দেখুন গণতন্ত্রকে রক্ষার জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে অবশ্যই কাজ কেন্দ্র নতুন একটা আইন আনছে পরিবহনের পরিবহন নিয়ে সেই আইনের বিরোধিতা করে বিভিন্ন জায়গাতে খুব বিক্ষোভ রাস্তা অবরোধ শুরু হয়েছে কি বলবে দেখুন কেন্দ্রের যে পরিবহনের ক্ষেত্রে যে আইনটা নিয়ে এসেছে আমি কিছুটা করলাম আমি মনে করলাম ওটা ড্রাইভার ভাইদের সম্পূর্ণ বিপক্ষে গিয়েছে আমিও ড্রাইভার মধ্যে মধ্যে আমাকে গাড়ি চালাতে হয় আরো ড্রাইভার যারা আছেন তাদের সম্পূর্ণ বিপক্ষে গিয়েছে আমি একটা কথা বলে রাখি আমিও যখন ড্রাইভ করি বারো পাঁচটা ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন ড্রাইভার ইচ্ছাকৃতভাবে একটা পিপড়েকেও মারতে চায় না অনেক ক্ষেত্রে আপনারাই অনেকে খবর করেছেন যে একটা কুকুরের বাচ্চাকে বাঁচাতে গিয়ে কুকুর গাড়ি সমেত পাল্টি খেয়েছে প্রাণ গেছে তাহলে সে ইচ্ছা ভাবে মানুষ তো মারাতে দূরে গেলে কুকুর বাচ্চাকে মারতে চায় না তাহলে যেভাবে সাত বছর দশ বছর জরিমানা করা হচ্ছে রায়বাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এটা মেনে নেওয়া যায় না এর বিরুদ্ধে আমরা করছি আমি আশা করব কেন্দ্র সরকার এই বিলটাকে নিয়ে বিবেচনা করবেন এই বিলটা নিয়ে ওই অ্যাসোসিয়েশন যারা আছে ট্রাক ড্রাইভার যারা অ্যাসোসিয়েশনের সাথে বসে একটা ওয়ে আউট বার করবে যাতে করে ড্রাইভাররাও আমাদের সমাজের একটা অংশ তাদের উপরে চাপিয়ে দেওয়া অনুচিত বলে মনে করি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারীকে বুনোমোষ বলেছেন কাথির বুনোমোষ এটা কিভাবে দেখছে এই ধরনের দেখুন যদি বিরোধী দলের নেতার ক্ষেত্রে বলছেন যার ক্ষেত্রে হোক যদি এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করে এটা কোনোভাবেই কাম্য নয় আমরা জনপ্রতিনিধি আমরা বা যারা রাজনীতি করতে কিছুর জন্য রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবা করতে রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবা করতে গেলে কাউকে গুণমোষে বলতে লাগে না কাউকে গালাগালিও দিতে লাগে না কাউকে অশ্লীল ভাষা প্রয়োগ করতে লাগে না এরা এরা রাষ্ট্রবাসী সেবার নামে নিজের পকেটে সেবা নিজের পরিবারের সেবা করতে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার ফলে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে এটা মোটেও কাম্য নয় বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছি শব্দের যে চালাচালি হয় অসংসদীয় শব্দের চালাচালির ফলে সমাজ বিপথে যাচ্ছে আমাদের কাজ হবে মানুষকে বেটার সার্ভিস প্রোভাইড করা সেটা না করতে পেরে আমরা সাবজেক্ট থেকে ঘুরে গিয়ে অবজেক্ট নিয়ে এই ধরনের হৈ হৈ করছে এটা মোটেও কাম্য না আইএসএফ যেভাবে লড়াই উঠে আসছে তাতে কি তৃণমূল থেকে অর্থাৎ প্রশাসন দিয়ে বিভিন্ন জায়গাতে আপনাদের মিটিং মিছিল আটকানো হচ্ছে বিষয়টি কি কিভাবে দেখছেন তাহলে আপনাদের কি ভয় পাচ্ছে গণতন্ত্রের পরিপন্থী এরা গণতন্ত্রকে মান্যতা দেয় না আপনারা সকলেই জানেন গণতন্ত্রে বিরোধী যতক্ষণ শক্তিশালী থাকবে যতটা শক্তিশালী থাকবে গণতন্ত্র অতটাই সুরক্ষিত থাকবে কিন্তু দুঃখের বিষয় এই স্বৈরাচারী সরকার তৃণমূল কংগ্রেস পশ্চিম বাংলায় এক প্রকার রাজতন্ত্র ক্যাম্প করার চেষ্টা করছে পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে আমাদের যেখানে কার্যকলাপ চলছে আমাদের কর্মীদের নামে জায়গায় জায়গায় মিথ্যা কেস করে বিভিন্নভাবে আমাদের চেষ্টা করছে তবে তৃণমূল কংগ্রেস পৃথিবীর বিপ্লবের ইতিহাস হয়তো মনে হচ্ছে পৃথিবীর বিপ্লবের ইতিহাস দেখলে দেখা যাবে যদি অন্যায় অত্যাচার করুক না কেন বিপ্লবের যে লক্ষ্য সেটা সংগঠিত হয়েছে আমাদের বিপ্লবটা এটাই সমাজকে পরিবর্তন করতে হবে ক্ষমতা দখল নয় সুতরাং আমরা বিপ্লব সংগঠিত করতে পারবো সমাজ পরিবর্তন হবে এই অবাঞ্ছিত মন্তব্য যারা করছে নেতাদের বিরুদ্ধে বা যার বিরুদ্ধে যে যা করছে শব্দের চলাচল আমরা

মনবদোজ স্টে بتا যে এখন মাদ্রাসে নির্বাচনে যে জয় হয়েছে আগামী দিনে লোকসভা নির্বাচন হবে 2026 এ বিধানসভা নির্বাচন হবে মোল্লা বলছে যে ডায়মন্ড হাওড়া থেকে যদি 96 থেকে জিলতে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব এই মিল আছে এর আগে বলেছিল যে ওনা ওনা নেত্রী কি বলেছিল ডবল ডবল চাকরি দেবে দিতে পেরেছে বলেছিল ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে সিল করে না দেবে ওনার নেতৃত্ব দিতে পেরেছে এগুলো উত্তর দিতে বলো না ওনার নেতৃত্ব দিতে উত্তর দিতে দশ হাজার মাদ্রাসা দেওয়ার কথা বলেছিল ওয়াক আপ প্রপার্টি উদ্ধারের কথা বলেছিল কত বিঘে ওয়া প্রপার্টি বলছে সাচার কমিটি সুপারিশগুলো বাস্তবায়নের কথা বলেছিল ওনার নেতৃত্ব কি হয়েছে সব কথা বলে ওনার পেট গরমের কথা প্রস্তুত থাকতে বলুন যেমন আর হারাস হারাত্মক মানে জন্য শুধু ডায়মন্ড হারমোনে সারা রাজ্য হারবে